বিশ্বনবী পাগলের মতো একবার হাউজে কাসারে যাবেন একবার সেরাতে যাবেন একবার পুলসিরাতের দিকে একবার হাউজে কাউসারের দিকে পাগলের মতো দৌড়াতে থাকবেন তার কোনো গুণাগার উন্মত যাতে ঢুকে না যায় সেদিন কেউ সুপারিশ করতে পারবে না বিশ্ব নবীশা এজন্য পাঁচ নম্বর আল্লাহ বললেন মন্দল্লী লা ভিতির হিন্দি কার সাহস আছে কার এত বড় বুকের পাটা কেমনের কঠিন দিনাল্লার সামনে দাঁড়িয়ে সুপারিশ করবে কার ক্ষমতা কারো ক্ষমতা নাই বিশ্বনবি সেদিন সেচ দায় পড়ে উম্মতের জন্য কাঁদবে সবাই কাঁদবে নাফসি নাফসি আম্লামারে বাঁচাও আম্লা আমারে বাঁচাও বিষ্ণুই বলবে উমতি উম্মতি বিষ্ণুবী আমার জন্য কাঁদবে আপনার জন্য কাঁদবে আমাদের জন্য সে কেন কেদে কেদে জাহান্নামের দরজায় দাঁড়িয়ে আমাদের কে টেনে নিয়ে জান্নাতে নিয়ে এজন্য এই বিশ্ব নবীর ভালোবাসা জন্য আমাদের হৃদয়ে ভরপুর থাকে আমার ভাইরা প্রতি শুক্রবার বিশ্ব উপরে বেশি বেশি যেন আমরা দরুদ পড়ি আমরা যখন বিশ্ব সালাম দেই দরুদ করি